মাতৃভূমিকে সম্মান জানিয়ে গৌরীবেড়িয়া সার্বজনীনের এই বছরের বিশেষ ভাবনা মাটি ও জীবন। Incoda TV jago maa durga 2025-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখানেই, তুলে ধরবো তাদের পুজো প্রস্তুতি।
তো এবারে আমাদের থিম হচ্ছে মাটি ও জীবন। মাটি জীবন বলতে আমি বোঝাচ্ছি, আমি পঞ্চভূতের দ্বারা তৈরি, তার মধ্যে একটি উপাদান মাটি। তো এই মাটি আমার শরীরে যেমন রয়েছে এবং পৃথিবীতে যতগুলো দেশ আছে তার প্রতিটি মাতৃভূমি মাটির দ্বারা সৃষ্ট। এবং এটা হচ্ছে প্রতিটা মাতৃভূমিরকে সম্মান জানিয়ে এই কাজটাকে করা হচ্ছে। আর যেটা হচ্ছে আর কি এখন বর্তমানে যেটা চলছে বিশ্বে, যে একটা কেরম যুদ্ধ যুদ্ধ ভাব যেটা হচ্ছে, যে শক্তিশালী দেশগুলো দুর্বল দেশের উপরে একটা থাবা বসানোর চেষ্টা করছে, তাতে সেই দেশের মাটির সাথে সাথে জনজীবনও নষ্ট হচ্ছে। আমি এই জায়গাটাকে ধরেই এবছরের কাজটা করতে চাচ্ছি। শুধু প্রতিমা নয়, আমার পুরো প্যান্ডেলটাই ইটসেলফ মাটি, মানে মাটি আর ইট দিয়ে তৈরি। ইট বলতে পোড়া ইট দিয়ে, এটা তো মাটি দিয়েই তৈরি হয়। তো তার সাথে সাথে প্রতিমাটাও ওইভাবে তৈরি করা হয়েছে। প্রথমে একটা ব্লক বানানো হয়েছে এবং সেই ব্লকটাকে কেটে কেটে তারপরে দুর্গা প্রতিমাটা বার করা হয়েছে।